আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব টাইগার মুরগির বাচ্চাদের খাবার, ওরা কি খায়। আসলে টাইগার মুরগির বাচ্চাদের প্রধান খাবারই হচ্ছে ফিড। আর আমি ফিডের সাথে কিছু চালের খুদ অ্যাড করে দিয়েছি, দেখতে পাচ্ছ। তোমরাও যদি চাও যে টাইগার মুরগি এক একটা পাঁচ থেকে সাত কেজি ওজন হোক, তাহলে আমার মতো ফিটের সাথে কিছু চালের খুদ অ্যাড করে দিবা। আর আরেকটা কথা হচ্ছে, টাইগার মুরগি ওজন বাড়ানোর জন্য ওদের এক জায়গায় আটকে পালন করতে হয়। যদি ওদেরকে দেশি মুরগির মতো ছেড়ে দেওয়া হয়, ওরা বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করবে, এতে করে ওরা ঠিক মতন খাবারটা খাবে না, ওজনও বৃদ্ধি পাবে না। তাই প্রথমত ওদের এক জায়গায় আটকে পালন করলে অনেক ভালো, অনেক তাড়াতাড়ি বড় হয়ে যায়, ওজন বেড়ে যায়। যদি কেবলমাত্র মাংস খাওয়ার উদ্দেশ্যে টাইগার মুরগিগুলা পালন করো, তাহলে ওদেরকে এক জায়গায় আটকিয়ে পালন করার চেষ্টা করবে। আর যদি মনে করো যে না, ওদেরকে আমি এমনিতে পালন করব, ডিম হবে, বাচ্চা হবে, তাহলে ওদেরকে দেশি মুরগির মতো ছেড়ে দিবে আর ওদেরকে ঠিক মতন ফিড খাওয়াবে, তাহলে মুরগি অনেক বড় হবে, ওজন হবে। আমি অনেক ছোট ছোট দুইটা বাচ্চা কিনে নিয়ে এসেছিলাম, ভেবেছি হয়তো ওরা মরে যাবে, ঠিক মতন খাওয়া দাওয়া করবে না, কিন্তু না, ইনশাল্লাহ ওরা অনেকটা বড় হয়েছে। ওরা অনেক ছোট ছিল, এখন ওরা মাশাল্লাহ বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ ওরা অনেক সুন্দর করে খাচ্ছে। আমি যখন ওদের শুধু ফিড দিয়েছিলাম তখন ওরা তেমনটা খেতে চায়নি, কিন্তু যখন চালের খুদ অ্যাড করেছি এখন ওরা অনেক সুন্দর করে।